নমস্কার বন্ধুরা, আজকে আপনাদেরকে কিন্তু ফল গাছের সম্বন্ধে বলবো। তো puspashree nursery Kolaghat, আমি কমল আপনাদেরকে বেশ কয়েকটি ফল গাছের সম্বন্ধে বলবো। এদের বিষয়গুলো একটু ক্লিয়ার করে জানবো আর কি। দেখুন, আমরা হঠাৎ হঠাৎ অনেকগুলো সমস্যায় পড়ে যাই। হঠাৎই দেখছি আমাদের গাছ রোপণের পর পাতাগুলো নষ্ট হয়ে গিয়ে, তো এই আম গাছের পাতা একটি করে পরের পর নষ্ট হতে থাকে। আমরা বুঝতে পারছি না যে আমরা কিসের জন্য পাতায় টবে গাছ রোপণ করেছি, আবার আস্তে আস্তে পাতাগুলো কেন চুয়ে নষ্ট হয়ে যাচ্ছে। দেখুন, গাছটা প্রথমত গ্রো করতে হবে, গ্রো করার পরে কিন্তু আমরা ফলের চিন্তা করব। সেই জন্য প্রথম অবস্থাতে এটা সবসময় মাথায় রাখবেন যে প্রথম অবস্থাতে কিন্তু ছোট গাছের অবস্থাতে কিন্তু আপনি আমের মুকুল নেবেন না। একটি আম দেখার জন্য আপনি মুকুল রাখতে পারেন, সবসময়ের জন্য কিন্তু আমের মুকুলটি প্রথম অবস্থাতে নেওয়া যাবে না। গাছটি গ্রো হলে তারপরে আপনি নেবেন। অবশ্যই যদি আপনি কম্পোজ মানে বালি না দিয়ে যদি অন্য কিছু বেশি দিয়ে ফেলেন আর কি, ধরুন অনেকে ধানের তুষ বা গোবর সার মানে ভার্মি সার ইত্যাদি দিয়ে ফেলেন, তো তাদের ক্ষেত্রে বলবো যে পরবর্তী অবস্থায় কিন্তু এই রোগগুলো আসবে। কারণ টবে যখন করবেন এগুলো আপনি কিন্তু দেবেন না, কেবল বালি দিয়ে রোপণ করুন, দেখবেন আপনার কাছে কিন্তু ওই সমস্যাটা থাকছে না। হঠাৎ আম সহ গাছ আপনার মারা যাচ্ছে। সেই জন্য এইগুলো আমাদেরকে একটু ভালো করে জানতে হবে যে আমরা যখন গাছ রোপণ করব, বিশেষ করে এই ম্যাঙ্গো প্ল্যান্ট, তাদের ক্ষেত্রে বলবো যে একদমই না যে কেবলমাত্র বালি মাটি করে গাছটি রোপণ করব। চলুন পরপর পাঁচ ছয়টি ভ্যারাইটি নিয়ে আজকে বলবো। তো আম গাছের কথা বললাম, প্রথমত এইভাবেই করবেন। এবার দেখা গেছে মোসাম্বি গাছের ক্ষেত্রে বলি যে মোসাম্বি গাছ আমাদের ক্ষেত্রে দেখা গেছে অনেক ক্ষেত্রে ফলই আসছে না, গাছই রোপণ করেছি গাছ হচ্ছে, ফল একদম হচ্ছে না। অবশ্যই এগুলো খুব ভালো জাতীয় মোসাম্বির চারা, সেটা বুঝতে পারছেন হয়তো আপনারা অনেকে, ভেড়াই কাটা মোসাম্বি, এবং এর অনেকগুলো ভ্যারাইটি আছে, ভিয়েত মালটা আছে, বারিওয়ান মালটা আছে ইত্যাদি। তো মোসাম্বি গাছের ক্ষেত্রে যেটা হয় আর কি, দেখবেন একটা বেশ পোকা, লম্বা পোকা এসে পাতাগুলো দাগ দাগ করে পাতাগুলো বাঁক বাঁক হয়ে এসে যায়। তো সবসময়ের জন্য এটা আপনি যে কোনো কীটনাশক ওষুধ দোকানে গিয়ে বলুন, একটু পাওয়ার মানে বেশি কড়া ডোজে দেবেন আর কি, সেটা সন্ধ্যের সময় দেবেন, বেশি ভালো কাজ করবে। অবশ্যই মোসাম্বি গাছের ক্ষেত্রে কেন যে কোনো লেবু গাছের ক্ষেত্রে আপনারা সবসময়ের জন্য জানবেন যে অবশ্যই যে অতিরিক্ত পরিমাণে জল দিচ্ছেন সেটা দেবেন না, তবে মাটি হালকা আবার পছন্দ করে। অবশ্যই আপনি এই গাছের ক্ষেত্রে কিন্তু একটু ভার্মি কম্পোস্ট দিতে পারেন, দিতে পারেন মানে আবার সেটা কিন্তু এক দু বছর পরে আপনি আবার অবশ্যই সেগুলো সাইড থেকে মাটিকে ফেলে দিয়ে আবার নতুন করে রোপণ করবেন, অসুবিধে নেই। টবে করবেন মানে এক দু বছর পরে আবার সেটাকে পরবর্তী অবস্থায় চেঞ্জ তো আপনাকে করতেই হবে, কারণ একটা টবে তো আপনার সবসময়ের জন্য থাকবে না। সেই জন্য সবসময় মনে রাখবেন যে ওষুধটা আপনি কিন্তু দিতে ভুলবেন না, কারণ এই ওষুধটাই এর জীবন। কারণ এত বেশি পোকা লাগে এই যে কোনো লেবু জাতীয় গাছে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে এই কীটনাশক ওষুধ যেমন আপনি ওস্তাদ মানে হেনোসিন, মেটাসিল ইত্যাদি ইত্যাদি ওষুধ পাওয়া যায়। তো এগুলো মারবেন, মোটামুটি ঠিক আছে। তবে শীতের সময়টা কিন্তু খাদ্য দেবেন না, সেটা সমস্ত ফল গাছের ক্ষেত্রে। এই একটা গাছের কথা বলি, এটা হচ্ছে কুল গাছ, এটি ভারত সুন্দরী কুল। হ্যাঁ, প্রচুর পরিমাণে কুল হয়, আবার পোকাও প্রচুর পরিমাণে হয়। যেমন একদম গাছ ভর্তি যখন আপনার ফুল হচ্ছে, পিঁপড়ে একদম ভরে যাচ্ছে। সেই জন্য কুল গাছে যখন কুল হয়ে যাবে, কুল শেষে কিন্তু আপনারা গাছকে ভালো করে আপনাদের মতো করে কাটিং করবেন। মানে ধরুন আপনার যতটা উচ্চতা রাখার দরকার, তারপরে কিন্তু আপনি পুরো গাছটিকে কাটিং করবেন, দেখবেন গুছিয়ে কুল হচ্ছে। কুলের ফুলটি যখন আসে প্রায় এক মাস সময় নেয়, ফুল থেকে ফলে পরিণত হয়। ফুলগুলো পুরো একেবারে স্টারের মতো, তারার মতো দেখতে। অবশ্যই যখন ফুলগুলো গাছে আপনাদের আসবে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনি একটু মানে মাইট পোকার ওষুধ দেবেন। যেমন আপনাদের বাড়িতে আছে একতারা ওষুধ, অবশ্যই সেটা দেবেন। তার সাথে কিন্তু একটু সাফ পাউডার বা আপনি ব্যাভিস্টিন মিলিয়ে দুটোতে দেবেন, দেখবেন আপনার কুল কিন্তু প্রচুর পরিমাণে হচ্ছে। সেই জন্য কুল গাছে কুল প্রচুর পরিমাণে হবে, সেই জন্য আপনাদেরকে ভাবতে হবে যে কুল প্রচুর হচ্ছে মানে আপনি আর কাটাকাটি করবেন না, তাহলে কিন্তু দেখবেন কুল গাছে কুল আর আপনি ভালো পাচ্ছেন না। সেই জন্য কুল গাছে কুল নিতে গেলে আপনাকে মাঝে মধ্যে কিন্তু এই কাটিংটি করতে হবে। তো অবশ্যই যখন আপনি কোনো ফল গাছ করবেন আর কি, সব ধরনের ফল গাছ, শীতের সময়টা কিন্তু খাবার দেবেন না। এটা বারে বারে রিকোয়েস্ট করছি যে শীতের সময় খাদ্য দেবেন না। শীতের সময় যদি খাদ্য দিয়ে ফেলেন তাহলে কিন্তু গাছ বৃদ্ধি হয়ে যাবে, বিশেষ করে যাদের এঁটেল মাটি আছে তো একেবারেই নয়। তো সেই জন্য শীতের সময়টা একটু খাদ্য দেওয়া বন্ধ রাখুন, মাটিকে এলোমেলো করুন, বেঁচে থাকার মতো গাছে জল দিন, দেখবেন আপনার কাছে ফল অবশ্যই হচ্ছে প্রতিটি গাছের ক্ষেত্রে। এই সবেদা গাছের ক্ষেত্রেও দেখা গেছে অনেকেরই ফুল হচ্ছে, ফুল ঝরে যাচ্ছে। সেই জন্য সবসময় মনে রাখবেন, যদি আপনাদের টবে গাছটি না থেকে মাটিতে থাকে, তাহলে যেখানটা কলম আর কি মানে জয়েন্ট রয়েছে, সেই পর্যন্ত মাটিটা চাপা দেবেন। প্রথম অবস্থাতে গাছ রোপণ করলেন সাধারণভাবে ঠিক আছে, তো পরবর্তী অবস্থাতে যাদের রয়েছে, যাদের টবে রয়েছে, তাদের ক্ষেত্রে বলবো যে অবশ্যই মোটামুটি আপনারা একটু মাঝে মধ্যে স্প্রে করবেন। মানে স্প্রে করবেন মানে অবশ্যই একতারা ওষুধটা স্প্রে করবেন। এই গাছের ক্ষেত্রেও কিন্তু এই সাদা পোকাটা বেশি হয় আর কি। সেই জন্য আপনার যেমন পেয়ারা গাছে হয়, যেমন আপনার এই সবেদা গাছে হয়, যেমন আপনার কুল গাছে হয়, এগুলো কিন্তু ওই সাদা পোকা মানে জানেন তো, যেটা আপনারা red mite, sorry red mite না, আমাদের মিলিবাগ বলছেন, তো সেই মিলিবাগের ওষুধের জন্য কিন্তু মিলিবাগের ওষুধটা দেবেন। যেমন অন্যান্য গাছে দেন আর কি, ওই একতারা সাপ পাউডার বা আপনার ফেন্ডাল, এরকম ধরনের বহু কিছু বেরিয়েছে, অ্যাডমায়ার, সীতারা, বহু কিছু বেরিয়েছে। সেই সমস্ত ওষুধ যে কোনো একটি আপনি কিন্তু মাইট পোকার ওষুধটা নেবেন, নিয়ে কিন্তু আপনি স্প্রে অবশ্যই করবেন। মনে রাখতে হবে যে লিটারে এক গ্রামের বেশি নয়, যে কোনো ডাস্ট মানে দানা ওষুধ এক গ্রাম করে দিলেই আপনাদের চলবে। এভাবে করবেন, জানবেন আপনার কিন্তু সবেদা গাছে প্রচুর পরিমাণে সবেদা হচ্ছে। তো যাদের ক্ষেত্রে মাটিতে আছে অবশ্যই জয়েন্ট পর্যন্ত দেখতেই পাচ্ছেন, ওই জয়েন্ট জয়েন্ট পর্যন্ত কিন্তু চাপা দেওয়ার ব্যবস্থা করবেন। সেক্ষেত্রে জানবেন আপনার কিন্তু ভালো সবেদা হবে এবং প্রচুর পরিমাণে ফল কিন্তু অবশ্যই হবে।
দেখুন, যখন গাছে ফুল আসে আমরা প্রথমত ওষুধের চিন্তা করি, তাকে নিয়ে অনেক কিছু ভাবি। তো গাছে যখন ফুল আসে বারে বারে স্নান করাবেন। দেখুন, অনেকের বাড়িতে লিচু গাছ আছে, মাটিতে রোপণ করেছেন, বেশ সুন্দর গাছ হয়েছে, একটিও ফল নেই। অবশ্যই লিচু গাছ একেবারে ড্রাই মাটি পছন্দ করে এবং পাশে কিন্তু মানে পাশাপাশি গাছে কিন্তু কোনো ধরনের ওই কলা গাছ, পেঁপে গাছ এই ধরনের গাছগুলো যেন না থাকে। যদি থাকে তাহলে কিন্তু আপনার চার পাঁচ বছর লিচুই হবে না। তবে টবের ক্ষেত্রে এগুলো হয় না। অবশ্যই প্লেন বালি মাটিতে রোপণ করলে আপনার লিচু গাছ কিন্তু বড় অবস্থাতে মারা যাবে না। অনেক ক্ষেত্রে অনেকেই বুঝতে পারে না যে পাতাগুলো সাইড থেকে চুঁয়ে গিয়ে হঠাৎ কেন মারা যাচ্ছে। একটু মনে করে দেখুন, ভার্মি কম্পোস্ট বা আপনি বেশি পরিমাণে ধানের তুষ এরকম সব দিয়েছেন কিনা। যদি দিয়ে থাকেন আর দেবেন না, কেবলমাত্র বালি মাটি করে গাছ আপনি রোপণ করুন এবং শীতের সময়টা অবশ্যই খাদ্য বন্ধ রাখুন। ঠিক শীত পড়ে যাওয়া মানে খাদ্য বন্ধ রাখুন, মাটিকে এলোমেলো করুন, দেখবেন আপনার গাছে সুন্দর লিচু হচ্ছে। দেখুন, প্রথমত আমরা যেটা বলতে চাই আর কি, যে যখন আপনার গাছে ফুল আসছে আপনি এমনি সাধারণ জল যেমন আপনারা গাছে দেন আর কি, সেই জলকে দিয়ে বারে বারে স্নান করান। তো মাঝে মধ্যে কিন্তু আপনি ওই জলের সঙ্গে একটু অবশ্যই ফাঙ্গিসাইড এবং পেস্টিসাইড মানে একতারা ওষুধ বা আপনার সিতারা ওষুধ একটু দেবেন, দিয়ে স্প্রে করবেন, দেখবেন অনায়াসেই আপনার সহজে কিন্তু লিচু হচ্ছে। আমরা এগুলোকে গুলিয়ে ফেললে হবে না, কয়েকটি ব্যাপার কয়েকটি ব্যাপার নিয়েই হয় ফল। তো আমরা সাধারণ ব্যাপার যে এগুলো আমরা জানি না, সেগুলো আমাদের জেনে নিতে হবে। তো মূলত আরেকটি বিষয় নিয়ে বলবো, তা আমরা অনেকেই দেখেছি যে ভিন্ন ভিন্ন ভাবে আমরা করেছি, ভিন্নভাবে তাদের উপকারও পেয়েছি। তো বেশ কিছু জিনিস আমাদের জানার মধ্যে ভুলও রয়েছে, যেমন কলমের নিচে ধরুন এই জয়েন্ট রয়েছে, সেটা যেন না থাকে, এটা আপনাদেরকে জানতে হবে। জয়েন্টটা মানে বলতে চেয়েছি জয়েন্টের নিচ থেকে যদি মানে ওই এলাগুলো বেরোয় সেটা ভাঙবেন। তো জয়েন্টের নিচ থেকে যেন কোনো আগাছা গাছ না থাকে, তো সেইগুলো যেন না থাকে, এটা আপনাদেরকে সবসময় জানতে হবে। আরেকটা কথা বলি, যে যখন গাছে ফল হবে সদ্য ফলকে তুলে নিয়ে খাবেন না, কারণ গাছে যখন ফল হবে ফলটি তোলার আগে অবশ্যই কিন্তু মাটির মধ্যে একটু চুনের জল দেবেন, গাছে স্প্রে করবেন না। একশো গ্রাম চুন দশ লিটার জলের মতো গুলে নিন, নিয়ে ওই জলটি কিন্তু আপনি গাছের গোড়াতে দিন। দিলে দেখবেন আপনার ফলটি কিন্তু বিষক্রিয়া থেকে মুক্ত, আপনার ফ্রেশ একদম ভালো ফল খেতে পাবেন আপনি। অবশ্যই আমরা সদ্য অনেকে তুলে খেয়ে ফেলি, সেটা খাওয়া কখনোই উচিত নয়। গাছের ফল খেতে গেলে বাড়ির যে গাছে আপনারা করছেন তার ক্ষেত্রে ফলকে তুলে নিয়ে খেয়ে ফেললেন, সেটা করবেন না। বিশেষ করে লিচু, কলা, লেবু এই ধরনের গাছের ফলকে কিন্তু সদ্য সদ্য খাওয়া উচিত নয়। যখন ফল আপনার মোটামুটি একদম তৈরি হয়ে গেছে, যে ফল এবার তুলে নেওয়া যায়, তো তার ঠিক ছয় থেকে সাত দিন আগে আপনি অবশ্যই একশো গ্রাম চুন জলে গুলে ফেলুন, প্রতিটি গাছের গোড়াতে কিন্তু দিন। দেখবেন তারপরে কিন্তু আপনার সঠিক ফল হচ্ছে এবং টেস্ট বা তার ফলের যে সুন্দর থাকবে। নমস্কার বন্ধুরা, আজ এই পর্যন্তই। ইউটিউব চ্যানেলের সকল বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।